আসসালামু আলাইকুম মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন যে কিভাবে সহজতম উপায়ে নিজেরাই মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করতে পারবেন সে বিষয়ে একটি ভিডিও দিতে, এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, মনোসেক্স তেলাপিয়া কখনো ডিম ছাড়ে না। উন্নত ও ভালো জাতের গিফট তেলাপিয়া বা ভিয়েতনামি হাইব্রিড তেলাপিয়া থেকে যে পোনা উঠানো হবে সেগুলোকে আপনাদের হরমোন খাবার প্রয়োগের মাধ্যমে মনোসেক্স তেলাপিয়ার পোনায় রূপান্তর করতে হয়। তার জন্য আপনাকে ভালো মানের ব্রুড অর্থাৎ উন্নত জাতের গিফট তেলাপিয়া অথবা হাইব্রিড তেলাপিয়ার ব্রুড প্রয়োজন এবং ব্রুড মাছগুলোকে পূর্বে প্রস্তুতকৃত পুকুরে এভাবে হাঁপায় ছাড়তে হবে এবং প্রতিদিন এদের গড় ওজনের পাঁচ থেকে ছয় পার্সেন্ট হারে দুই থেকে তিন বেলা ভাগ করে তা খাওয়াতে হবে এবং ব্রুড মাছের খাবারে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন থাকা আবশ্যক। প্রতিটি হাঁপার পরিমাপ হবে পঁচিশ মিটার বাই ছয় মিটার এবং তিন মিটার গভীরতায়। ক্ষেত্রবিশেষে এই হাঁপার মাপ ছোট বা বড় হতে পারে এবং ব্রুড মাছের অনুপাত হবে থ্রি is to one, অর্থাৎ প্রতি তিনটি স্ত্রী মাছের জন্য একটি পুরুষ তেলাপিয়া মাছ মজুত করতে হবে এবং শতাংশ প্রতি আশি থেকে একশোটি মাছ মজুত করতে পারবেন। হাঁপায় ব্রুড মাছ ছাড়ার পরে দশ থেকে বারো দিনের মধ্যেই স্ত্রী তেলাপিয়ার মাছের মুখে ডিম চলে আসে এবং তখন থেকেই ডিম সংগ্রহ করতে হয়। প্রত্যেক হাঁপায় মজুতকৃত স্ত্রী মাছের মুখ থেকে সপ্তাহে একবার ডিম সংগ্রহ করতে হয় এবং ডিম সংগ্রহের পর হ্যাচারিতে প্লাস্টিকের তৈরি ইনকিউবেশন জারে রাখতে হবে। এই জারগুলোতে তিন থেকে চার দিন ইনকিউবেশনে রাখার পর ডিমগুলো হতে রেণু ফুটে বাচ্চা বের হবে এবং এদের পেটে ডিম্বথলিগুলো নিঃশেষিত হলে অথবা পেটের সাথে মিশে যাওয়ার আগ পর্যন্ত এদেরকে ইনকিউবেশনে রাখতে হবে। আনুমানিক চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডিম্বথলিগুলো অ্যাবজর্ব হয়ে গেলে সেগুলো পূর্বে প্রস্তুতকৃত পুকুরে স্থাপনকৃত হাঁপায় ছাড়তে হবে। হাঁপার সাইজ হবে দশ ফিট বাই সাত ফিট। এরকম একটি হাঁপায় সর্বোচ্চ আপনি পঞ্চাশ হাজার পর্যন্ত রেণু মজুত করতে পারবেন। এখন আসি আপনি কিভাবে তেলাপিয়া মাছের রেণুপোনাকে হরমোন খাওয়াবেন অথবা কি পদ্ধতিতে আপনি খাবারের সাথে হরমোন মিশ্রণ করবেন সেই বিষয়টি আপনার সামনে তুলে ধরব। বন্ধুরা, মনোসেক্স পুরুষ তেলাপিয়া পোনা উৎপাদনের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় কাজ হচ্ছে খাবারের সাথে সঠিকভাবে হরমোন মিশ্রণ করা। আপনি যদি সঠিক নিয়মে ও সঠিক মাত্রায় খাবারের সাথে হরমোন মিশ্রণ করতে পারেন তাহলে আপনি ইনশাআল্লাহ শতভাগ মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করতে পারবেন। এজন্য আপনাকে প্রথমে নার্সারি পাউডার ফিড সংগ্রহ করতে হবে এবং প্রতি কেজি খাবারের সাথে ষাট থেকে পঁয়ষট্টি মিলিগ্রাম সতেরো আলফা মিথাইল টেস্টোস্টেরন হরমোনকে একশো পঞ্চাশ থেকে দুইশো মিলিগ্রাম বিশুদ্ধ ইথাইল অ্যালকোহলের সাথে মিশিয়ে তা স্প্রে গানের মাধ্যমে নার্সারি পাউডার খাবারের সাথে মিশ্রণ করতে হবে। এই মিশ্রণের কাজটি রোদের মধ্যে করা যাবে না, কারণ রোদের তাপে হরমোনের গুণাগুণ নষ্ট হতে পারে এবং সবসময় হরমোন, ইথাইল অ্যালকোহল এবং খাবারের পরিমাপটি এই অনুপাতেই রাখতে হবে।
হরমোন স্প্রে করার সময় প্রথমবার স্প্রে করার পর খাবারগুলোকে হাত দিয়ে উলটপালট করে দিতে হবে এবং হাতের তালু দিয়ে ঘষে ঘষে তা মিশ্রণ করতে হবে। এভাবে কমপক্ষে চারবার উলটপালট করে চারবারই হাতের তালু দিয়ে ঘষে ঘষে মিশ্রণ করতে হবে। এবং এই হরমোন মিশ্রিত খাবার তেলাপিয়া মাছের রেণুপোনাগুলোকে দিনে পাঁচ থেকে ছয় বার খাবার প্রয়োগ করতে হবে এবং প্রতি এক সপ্তাহ পর পর হাপা পরিবর্তন করে নতুন হাপা দিতে হবে। তা না হলে হাপার নিচে ময়লা এবং উচ্ছিষ্ট জমে হাপায় গ্যাস হয়ে সকল পোনা মারা যাওয়ার একটি সম্ভাবনা থেকে যায়। ঠিক এভাবে চার সপ্তাহ অর্থাৎ আটাইশ দিন হরমোন খাওয়ানোর পর এই তেলাপিয়ার রেণুগুলো মনোসেক্স তেলাপিয়ায় রূপান্তরিত হবে, অর্থাৎ সবগুলো পোনা পুরুষ তেলাপিয়ায় পরিণত হবে। এবং এই রেণুগুলোকে পূর্বে প্রস্তুতকৃত রেণু নার্সিং পুকুরে দুই সপ্তাহ নার্সিং করে তারপর কালচারে দিতে হবে। বন্ধুরা, মনোসেক্স তেলাপিয়ার পোনায় পুরুষ মাছের সংখ্যা শতভাগ না হওয়ার পেছনে কিছু কারণ রয়েছে। আপনি যদি সঠিক নিয়ম অনুযায়ী এবং অরিজিনাল হরমোন ও শতভাগ বিশুদ্ধ অ্যালকোহল ব্যবহার না করে থাকেন, তাহলে শতভাগ মনোসেক্স তেলাপিয়ার পোনা কখনো উৎপাদন করতে পারবেন না। এবং খাবারে হরমোনের পরিমাণ ও মিশ্রণ পদ্ধতি অনেক গুরুত্বপূর্ণ। হরমোন মিশ্রিত খাবার সর্বোচ্চ পাঁচ থেকে ছয় দিন ব্যবহার করা যায়। এর বেশি দিন হরমোন মিশ্রিত খাবার রেখে দিলে হরমোনের কার্যকারিতা কমে যায়। সেক্ষেত্রে এ সকল বিষয়গুলোতে যদি আপনি ভুল করে থাকেন, তাহলে কিন্তু কখনোই শতভাগ মনোসেক্স তেলাপিয়া অর্থাৎ পোনাগুলো পুরুষ তেলাপিয়াতে রূপান্তরিত হবে না। তাই সর্বোপরি শতভাগ মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করতে প্রয়োজন ব্যাপক দক্ষতা ও অভিজ্ঞতার, যার কারণে সবাই মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করতে সক্ষম হয় না। তাই আপনাদের কারো যদি শতভাগ মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে উন্নত জাতের শতভাগ মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যাবতীয় সব ধরনের দেশি ও সাদা মাছের সহজতম উপায়ে পোনা উৎপাদন প্রক্রিয়া জানতে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার এই ভিডিওটি যদি আপনার বিন্দু পরিমাণ ভালো